এক্সেপশনাল জামদানি, 100 বাই 120 কাউন্ট, সর্বোচ্চ জামদানি। এগুলা 60,000 টাকার উপরে। এটা হলো কাজ করতে 3 মাস সময় লাগছে দুইটা কারিগরের। এটা লাস্ট রাখা যাবে আপনার 85,000 ফিক্সড। এটা হলো পিওর রেশম, 80 বাই 84 কাউন্ট, একদম আগের যে মসলিনের উত্তরসূরি ছিল ঠিক ওই রকম এই শাড়িটা। আপনার বরফি জাল কাজ, পাড়াচলটা হইল হেভি, ল্যাভেন্ডার কালারে, গোল্ডেন সিলভার কপার। এগুলো আপনার 30-35 হাজার টাকা প্রাইস। এগুলো খুব এ ক্লাস কারিগরের শাড়ি। এটা সুজন তাঁতির শাড়ি, মানে প্রেসিডেন্ট পদক পাইছে। এই ব্যবসার লাইফে এমন ভয়াবহ অবস্থা কখনোই দেখিনি, মানে সবার খারাপ।
দাম চাওয়ার ব্যাপারে তারা একটু উদাসীন হয়ে গেছে, মানে খামখেয়ালি একটা দাম চাচ্ছে। এটা আমাদের জন্য পরে দাম বলতে কষ্ট হচ্ছে, মানে দেখা যাচ্ছে তারা এমন একটা দাম বলছে যে আমি দাম বলতে পারতেছি না, আমার যে দামটা সেটা আমি বলতে পারতেছি না। ঈদের বাজারে একটু হাই বলে তারা, এখন দামাদামি করে নেওয়া লাগাই আর কি। গাউসিয়ায় হচ্ছে আপনি একদম অরিজিনাল শাড়ি থেকে রেপ্লিকা ডুপ্লিকেট সবই পাবেন। এটা হচ্ছে চিনে নেওয়া এবং মোটামুটি আমার দাম, আমার প্রাইস অনুযায়ী আমি এখান থেকে শাড়ি পিক করতে পারবো। আমি হাই রেঞ্জ চাইলে হাই রেঞ্জ পাবো, একদম লো কোয়ালিটি চাইলে লো কোয়ালিটি পাবো। জাস্ট আমার বুঝে নিতে হবে, চিনে নিতে হবে দামটা। আমি আমার মতো করে আমি যেরকম প্রাইজে চাই সেরকম প্রাইজে পাই, এই জন্য আমার এখানে আসা।
কাস্টমার যখন কম থাকে তখন দোকানদার আতঙ্কে থাকে, তখন আর লাভের চিন্তা করে না, তখন চিন্তা করে যে আপনার কাস্টমার একটা বসলে কিনা কিনা হলো বেচতে, কারণ দোকানদারের পার্টি থাকে, স্টাফ থাকে, দোকান ভাড়া থাকে, তাদের খরচ উঠানোর একটা চিন্তা ভাবনা থাকে। এখানে এখন আর লাভের প্রসঙ্গ না, ব্যবসায়িক যা আছে সব স্টক করার পরিস্থিতি। 80% মালিকের স্টক করার পরিস্থিতি, 20% মালিক আছে যাদের ব্যাংক ব্যালেন্স আছে, হয়তো স্টাফ চালাইতে পারবো, দোকান ভাড়া দিতে পারবো, আর বাদ বাকি যা আছে মনে করেন সামনে একটা দিন কামতে।
এদের শাড়িটা হচ্ছে রিজনেবল ছিল আমাদের প্রাইসের মধ্যে, আমাদের যে প্রাইস রেঞ্জ ছিল রিজনেবল ছিল। অ্যান্ড ওনারা হচ্ছে খুব ভালো ভালো কালেকশন আমাদেরকে দেখাচ্ছিলেন, যেটা আমরা মানে আমাদের যে বাজেট ছিল সেই বাজেটের ভেতরে সব থেকে বেস্ট যেটা হয় সেটা দেখাচ্ছিলেন তারা। তো সেক্ষেত্রে আমাদের মিলে গেছে, নিয়ে নিলাম আর কি।